Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবারও দারুণ ইন্টারেস্টিং কিছু সাধারণ জ্ঞান বা General knowledge নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন বা জিকে, লেবু জল খেলে কোন রোগ সেরে যায়? অপশান আছে দেখো, কোষ্ঠকাঠিন্য, ডেঙ্গু, পাথর, ক্যান্সার। অর্থাৎ লেবু জল খেলে আমাদের শরীরে কোন রোগ সেরে যায় সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে কোষ্ঠকাঠিন্য। অর্থাৎ লেবু জল খেলে শরীরে কোষ্ঠকাঠিন্য রোগটি কিন্তু সেরে যায়। নেক্সট কী আছে দেখো, আজকের 2 নম্বর প্রশ্ন বা জিকে, কোন জীবের 9টি মাথা আছে? অপশান আছে দেখো, পিঁপড়ে, অক্টোপাস, হাতি, কচ্ছপ। অর্থাৎ এমন কি কোনো জীবের নাম আমাদের জানা রয়েছে যে জীবের কিন্তু 9টি মাথা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে অক্টোপাস। অর্থাৎ অক্টোপাস এমন এক ধরনের জীব যার কিন্তু 9টি মাথা রয়েছে। নেক্সট কি আছে দেখো, আজকের 3 নম্বর প্রশ্ন বা জিকে, ভারতের কোন রাজ্যের মানুষ সবচেয়ে বেশি নিরামিষ খাবার খেয়ে থাকেন? অপশান আছে দেখো, কেরালা, পাঞ্জাব, রাজস্থান, গুজরাট। অর্থাৎ ভারতের এমন কি কোনো রাজ্যের নাম আমাদের জানা রয়েছে যে রাজ্যের মানুষ কিন্তু সবচেয়ে বেশি নিরামিষ আহার বা খাওয়া খেয়ে থাকে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে রাজস্থান। অর্থাৎ রাজস্থান ভারতের এমন একটি রাজ্য যে রাজ্যে মানুষ সবচেয়ে বেশি কিন্তু নিরামিষ আহার বা খাওয়া খেয়ে থাকে। তাহলে ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইকস করবে, কমেন্টস করবে, ফ্রেন্ডদের শেয়ারও করবে। কারণ প্রতিদিন এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। নেক্সট কী আছে দেখো, আজকের 4 নম্বর প্রশ্ন বা জিকে, উড়োজাহাজের কয়টি ইঞ্জিন আছে? অপশান আছে দেখো, 4টি, 5টি, 6টি, 8টি। অর্থাৎ উড়োজাহাজ বা এরোপ্লেন আমরা অনেকে দেখে থাকি, অনেকে আবার চেপেওছি বা জেনে থাকি। যাই হোক, তাহলে উড়োজাহাজের বা প্লেনের কয়টি ইঞ্জিন আছে সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই।
এখানে সঠিক অ্যান্সারটি হবে 4টি, অর্থাৎ একটি উড়োজাহাজের কিন্তু 4টি ইঞ্জিন থাকে। নেক্সট কি আছে দেখো, আজকের 5 নম্বর প্রশ্ন বা জিকে, পৃথিবীর কোন দেশে মাছের বৃষ্টি হয়? অপশান আছে দেখো ফ্রান্স, হিন্দুরা, কানাডা, আমেরিকা। অর্থাৎ বৃষ্টির নাম আমরা শুনেছি বা দেখেওছি, বৃষ্টি হয়, অত্যধিক গরমের হাত থেকে রেহাই বা গ্রীষ্মকালের পর বর্ষা আসে তখন বৃষ্টি হয়, শিলাবৃষ্টিও দেখেছি। কিন্তু পৃথিবীর এমন কি কোনো দেশের নাম আমাদের জানা রয়েছে যে দেশে মাছের বৃষ্টি হয়? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে হিন্দুরা দেশ। অর্থাৎ হিন্দুরা দেশ পৃথিবীর মধ্যে এমন একটি দেশ যে দেশে কিন্তু মাছের বৃষ্টি হয়ে থাকে। নেক্সট কি আছে দেখো, আজকের 6 নম্বর প্রশ্ন বা জিকে, কোন প্রাণীর হৃদস্পন্দন মিনিটে 1000 বার? অপশান আছে দেখো সাপ, ব্যাঙ, বিছে, গুঞ্জন পাখি। অর্থাৎ মানুষের হৃদস্পন্দন আমরা জানি মিনিটে 70 থেকে 80 বার, কিন্তু এমন কি কোনো প্রাণীর নাম আমাদের জানা রয়েছে যে প্রাণীর হৃদস্পন্দন মিনিটে 1000 বার? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে গুঞ্জন পাখি। অর্থাৎ গুঞ্জন পাখি এমন এক ধরনের প্রাণী যার হৃদস্পন্দন কিন্তু মিনিটে 1000 বার, অর্থাৎ মিনিটে 1000 বার হৃৎপিণ্ড স্পন্দিত হয় বা কম্পিত হয়। নেক্সট কি আছে দেখো, আজকের 7 নম্বর প্রশ্ন বা জিকে, জেমস ওয়াট কি আবিষ্কার করেছিলেন? অপশান আছে দেখো স্টিম ইঞ্জিন, বাল্ব, কম্পিউটার, উড়োজাহাজ। অর্থাৎ জেমস ওয়াট খুবই বিখ্যাত একজন বিজ্ঞানী, তাহলে তিনি কি আবিষ্কার করেছিলেন সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। তো বন্ধুরা, এই কোশ্চেনটা কিন্তু তোমাদের জন্য, এই কোশ্চেনটার অ্যান্সার যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে ভিডিওটি এখানেই শেষ হলো। নেক্সট আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.